ইফতারিতে বা রাতের ডিনারে রাখতে পারেন এই রকম মজার একটা বেগুন ভাজা। চিজ, বেগুন ও ডিম দিয়ে মজার বেগুন ভাজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমে আমি এই রকম একটি বেগুন নিয়েছি। এবার বেগুনটার এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি কেটে নেব। বেগুনগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব সামান্য একটু লবণ, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। লবণ আর গোলমরিচগুলোকে এবার বেগুনের গায়ে সুন্দরভাবে মেখে নেব। এবার একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নেব আধা কাপ ময়দা আর আধা কাপ পরিমাণ ব্রেড ক্রাম। এবার ময়দার ব্রেড ক্রামটাকে সামান্য লবণ দিয়ে মেখে নেব। সাথে দিয়ে দেব আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। ময়দার ব্রেড ক্রামটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে একটি ডিম ভেঙে নেব। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী ডিমের পরিমাণটা নিতে পারেন। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার গ্রেটারের ছোট অংশ দিয়ে আমি কিছুটা চিজ গ্রেট করে নিয়েছি। চিজের পরিমাণটা যার যার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, কম বা বেশি করে। এবার ডিমের মধ্যে চিজটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে চিজ আর ডিমটাকে কিছুক্ষণ ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটি বেগুন নিয়ে আমি এই ডিম ও চিজের মিশ্রণটার মধ্যে ভালোভাবে চুবিয়ে নেব। তারপর ময়দা ও ব্রেড ক্রামের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে কোট করে নেব বেগুনের গায়ে। ডিমে দেওয়ার কারণে কিন্তু ময়দা ও ব্রেড ক্রামের মিশ্রণটা খুব ভালোভাবে লেগে যাবে। সবগুলোই আমি কোট করে নিয়েছি। কোট করে নেওয়া হয়ে গেলে চিজ ও ডিমের মিশ্রণটাকে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার উপরে সুন্দরভাবে লাগিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে দুই পাশটাতেই ভালোভাবে মেখে নেব। চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো বেগুনের গায়ে ডিম ও চিজের মিশ্রণটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব।
চুলার আঁচটাকে কিন্তু মাঝারি হিটে রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। একটু সময় নিয়ে বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলোতে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এই বেগুন ভাজাগুলোকে তুলে নেব। সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ডিম, চিজ ও বেগুন দিয়ে মজার ডিম ভাজি। রাখতে পারেন ইফতারের টেবিলে অথবা রাতের ডিনারে। ভালো লেগে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।